আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাত। আমি আজকে কথা বলতে এসেছি গত 15 বছরের একটা চেষ্টাকে নিয়ে, যেটা হাসিনা এবং গং সফল হয়েছেন। সেটা হয়েছে যে শেখ মুজিবুর রহমানকে ভুল ত্রুটির ঊর্ধ্বে নিয়ে যাওয়া, যেটা সাধারণত ভুল ত্রুটির ঊর্ধ্বে থাকে কে? নবী রাসূলগণ, কারণ ওনারা আল্লাহ প্রদত্ত, ওনাদের ভুল ত্রুটি নেই। কিন্তু এছাড়া আমরা যত মানুষ আছি এই পৃথিবীতে, আমাদের সবার ভুল ত্রুটি আছে। বাট খুনি হাসিনা 15 বছর ভাবে, তারাও বেশি, বাট 15 বছরকে আমি যদি ধরে নিই, এমন চেষ্টা করেছে বাংলাদেশের প্রত্যেকটা অঙ্গনে, প্রত্যেকটা সিচুয়েশনে শেখ মুজিব সাহেবকে এমনভাবে গিলানোর চেষ্টা করেছে যে ওনার কোনো ভুলই নেই, ওনার কোনো ত্রুটি নেই। সেই ধারাবাহিকতা শুরু হয়েছে এখন একটা চোর, একটা ছেঁচড়া, তারপরে চারবার নিষিদ্ধ হওয়া, তারপরে যা হচ্ছে, কি বলে, মানে আল্লাহ তাকে কি দিয়েছে আসলে সেটাই আমি বলতে পারি না। টাকা পয়সা, সম্মান বা পাবলিক ফিগার হয়েছে সে মানুষ তাকে পছন্দ করে, এটা যদি আসলে খুব বড় কোনো বিষয় হয় সেটা আমার জানা নাই, তাহলে আমি বলতে পারি না। বাট তার মতো নিচু, তার মতো ছোট লোক, তার মতো ছেঁচড়া আমার যে জীবদ্দশা আমি দেখিনি অন্তত। আমি আসলে আপনাদেরকে বলতে চাই, খুব সরাসরি বলি, আমার আমলনামায় যদি কোনো গুনাহ যদি আসলে সংযুক্ত হয় তাহলে দুইটা মানুষ দ্বারাই হয়। একটা হচ্ছে এই সাকিব আল হাসান, একজন তো আপনারা জানেনই, সেটা আর বলা লাগবে না, আবার আমলনামা সমস্যা হয়ে যাবে। যাই হোক, এই সাকিব আল হাসান এটা কি মানুষ? মানে এটা কি মানুষ? আমাকে সেটা বুঝতে হবে। আমি যদি পাকিস্তান যদি আমাদের গণহত্যা করার কারণে আমরা যদি পাকিস্তান দলকে সাপোর্ট না করি, পাকিস্তানের প্লেয়াররে হেট করি, ভারতের সবচেয়ে এখনকার দিনে সবচেয়ে ভালো প্লেয়ার সেটা বিরাট কোহলি, সে বেয়াদবের কারণে, তার কুত্তা স্বভাবের কারণে আমরা তাকে যদি ঘৃণা করতে পারি, তাহলে সাকিব আল হাসান নয় কেন? সাকিব আল হাসান নয় কেন? সে কোথাকার কোন মহারাজা? আমি তো সেটাই বুঝতে পারি না। বাট আপনারা সবাই তাকে, যারা আপনারা আজকের বাংলাদেশে, যেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে কোনো বৈষম্য থাকবে না, ন্যায় বিচার থাকবে, সবাই ভুল ত্রুটির ঊর্ধ্বে থাকবে না, সবার জন্য সুশাসন থাকবে, সবাই জবাবদিহিতা করতে হবে। যদি এই বাংলাদেশ আমরা যদি আজকে অবস্থান করি, তাহলে কোন রুচিতে, কোন, কি বলবো আমি আসলে, বলার কিছু আমি খুঁজে পাচ্ছি না, ভাষা, শব্দ। কিভাবে এই মানুষটাকে আমরা সমর্থন করি? ক্রিকেট কি আমাদের সব? ক্রিকেট কি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে? ক্রিকেট কি দিয়েছে? উল্টো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ রাষ্ট্র তাকে সবকিছু দিয়েছে। রাষ্ট্র তাকে সম্মানিত করেছে, রাষ্ট্র তাকে আজও সুযোগ দিয়ে যাচ্ছে।
যে সে যেন খেলুক, রাষ্ট্র তাকে পৃষ্ঠপোষকতা করে আজকে তার এই অবস্থান। অথচ সে রাষ্ট্রের জন্য কি করেছে? সে গত 15 বছরে দেশের একজন মানুষের নিয়ে একটা ভালো কথা বলছে, এরকম কোনো উদাহরণ নাই, যেখানে সে দান্দামি আছে এটা ছাড়া। এমন কোন হেন কাজ সে করে নাই। পৃথিবীর ইতিহাসে তার মতো স্পোর্টসম্যান দ্বিতীয়ত আছে কিনা আমি জানি না, যেটা খেলার মাঝখান দিয়ে অ্যাড করতে চলে যায়, নাচতে চলে যায়, কুদতে চলে যায়, হঠাৎ করে দেশে চলে আসে, মানে তার মন চাইছে সে এই সিরিজ খেলবে না, সে টেস্ট খেলবে না, মানে যা তা। শেখ হাসিনার মতো করে, খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার মতো করে যত প্রকারের স্বেচ্ছাচারিতা তার আছে, সবকিছু সে করেছে। আমি এই কথা বলতে চাচ্ছি না, কারণ আমরা সবাই এদেশের জনগণ, বাট আমি দুঃখের সাথে বলতে হচ্ছে যে যারা পরাজিত, যারা স্বৈরাচারের দোসর, যারা স্বৈরাচারের সহযোগী, আজকে তারাই ফেসবুকে সাকিব আল হাসান নিয়ে কথা বলে। কারণ এই মানুষটা নিয়ে কথা বলার মতো আমি একজন ভদ্র মানুষের রুচি আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ তার কাছে ভদ্রতা, নম্রতা, শিক্ষা কিছু নেই। সেই ভালো খেলে, that's it, nothing else, কিছুই না। আমি সবার কাছে বলবো, প্লিজ, আজকে বাংলাদেশের তাকান, আজকে বাংলাদেশের উদ্দেশ্য আদর্শ কি সেটা চিন্তা করেন। আর কাউকে, কাউকে, প্লিজ, কাউকে অন্ধভক্ত হয়ে ভালোবাসেন না ভাই, প্লিজ। ভালোবাসেন না বোন, প্লিজ। এই পৃথিবীর সকল মানুষ দোষ এবং ত্রুটির ঊর্ধ্বে না, বলে গেলে চলবে না আপনাদেরকে। তো সো, তার দোষের জন্য তার শাস্তি পেতে হবে, তার গুণের জন্য তাকে সম্মানিত করা হবে। আগামী বাংলাদেশ এই হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।